ছোট্ট একটা পার্ট আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দুইটা রো এখানে করা হয়েছে, দুইটা রোতে মাশাআল্লাহ বেশ কিছু টমেটো গাছ আছে। তার মাঝখানে আবার যেটা করা হয়েছে লাল শাক দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা টমেটো গাছকে যথেষ্ট পরিচর্যা করা হয়। আমার শাশুড়ি এবং চৈতি মিলে দেখেন টমেটো গাছগুলি নিচ থেকে ডোগা এগুলি ভেঙে দিছে যেন ফুললি গ্রো হয়। ফুল ধরছে মাশাআল্লাহ। টমেটো গাছের বা গার্ডেনের মাঝখান দিয়ে একটা রো করা হয়েছে যে ভিতর দিয়ে আমরা হাঁটতে পারি এবং যেটাকে বলে যত্ন বা পরিচর্যা করা যায়। আলহামদুলিল্লাহ গাছগুলি এখন বেশ বড় হয়েছে। প্রত্যেকটা গাছের সাথে স্ট্যান্ড দেওয়ার চেষ্টা করছে যেন গ্রো হয়, এবং আলহামদুলিল্লাহ গাছগুলিতে বেশ কিছু ফুলও আসছে, দেখতে পাচ্ছেন। সব মিলে খারাপ না। প্রতিদিন আমার শ্বশুর এখানে পানি দেয়, যত্ন করে, কষ্ট করে, এবং আর এইটার অবদান হিসাবে এই পর্যন্ত আমি আসতে পারছি। গাছগুলি।